আমার এই শিক্ষামূলক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো দর্শন বিষয়ে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের আছে তোমাদের আবর্তন। তো আবর্তনটা খুব ভালোভাবে জানতে হবে। প্রথমে জানতে হবে আবর্তন কাকে বলে। তো যাই হোক, আমার মূল বিষয়ের আগে আমার একটাই কথা তোমাদের, তোমরা যদি এরকম আরও শিক্ষামূলক আরও অনেক ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক অবশ্যই করবে, আর যদি তোমাদের কোনো প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়। তো যাই হোক, যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবর্তন। আবর্তন কাকে বলে? না, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় করে, যুক্তিবাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য করে গুণের পরিবর্তন না করে আমরা একটি নতুন বচন লাভ করি, তাকে বলে আবর্তন। আরেকবার বলছি, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় করে, যুক্তিবাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য করে গুণের পরিবর্তন না করে যখন আমরা একটি নতুন বচন লাভ করি তখন তাকে বলে আবর্তন। এখানে উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। যেমন ধরো, সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, এটার আবর্তন যদি আমরা করি, আবর্তিত বচন হবে কি না, কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ। কীরকম হলো দেখো আবর্তনের সংজ্ঞাটা দেখো। যুক্তিবাক্যের উদ্দেশ্য যে সকল মানুষ, মানুষটি, দেখো ওটা আবর্তনে আমি করলাম কোনো কোনো মানুষ, সরি, কোনো কোনো মরণশীল জীব নয় মানুষ, অর্থাৎ বিধি হয়ে চলে গেল দেখো। অপরপক্ষে যুক্তিবাক্যে দেখো আছে সকল মানুষ হয় মরণশীল জীব, মরণশীল জীবটা বিধেয়, সেটা দেখো আবর্তন যখন করলাম কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ, দেখো এখানে মরণশীল জীবটা উদ্দেশ্য চলে এসছে, বুঝতে পেরেছ? তাহলে এটা হচ্ছে আবর্তনের উদাহরণ। এবারে যদি আমরা আবর্তনের বৈশিষ্ট্য বলি বা আবর্তনের নিয়ম বলি, তাহলে নিয়ম কি না, এক নম্বর নিয়ম হচ্ছে যুক্তিবাক্যের উদ্দেশ্যটা সিদ্ধান্তে বিধেয় হচ্ছে, এবং দু নম্বর নিয়ম হবে যুক্তিবাক্যের বিধেয়টা সিদ্ধান্তের উদ্দেশ্য হচ্ছে।
3 নম্বর নিয়ম, গুণের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ গুণের পরিবর্তন হয় না, এটা 3 নম্বর নিয়ম। আর 4 নম্বর নিয়ম, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। আমি আরেকবার বলছি, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয়, অর্থাৎ যে বচনটা তুমি আবর্তন করবে সেখানে যদি কোনো পদ ব্যাপ্য না হয়, তাহলে সে যখন ওই আবর্তন করার পরে যে আবর্তিত বচনটা তুমি পাচ্ছ সেখানে সেই পদটা ব্যাপ্য হতে পারে না। এটা কিন্তু 4 নম্বর নিয়ম, এটা খুব খুব ভালো করে মনে রাখতে হবে। অর্থাৎ দেখো, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আবর্তনের সংজ্ঞাটা আমি তোমাদের ভালো করে বলেছি, নিয়মটা বললাম। এরপর কোন বচনের কোন পদ, কোন বচনে আবর্তনটা হয়, মানে কোন বচন থেকে কোন বচনে করবে। প্রথম কথা হচ্ছে এ বচনের আবর্তন হবে আই বচন, ঠিক আছে। ই বচনের আবর্তন হয় ই বচন, আই বচনের আবর্তন হয় আই বচন, এবং ও বচনের আবর্তন সম্ভব নয়। এখানে দুটো কোশ্চেন আসছে, এ বচনের আবর্তন হচ্ছে I, এ বচনের আবর্তন এ হয় না হয় না। 2 নম্বর কোশ্চেন আসছে ও বচনের আবর্তন কেন হয় না। এই দুটো কোশ্চেন কিন্তু খুব মানে খুব ইম্পর্ট্যান্ট। এ বচনের আবর্তন আমরা আই করছি, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এ বচনের আবর্তন এ বচন অর্থাৎ সরল আবর্তন হয়। এ বচনের আবর্তন এ বচন সরল আবর্তন হয় কোন কোন ক্ষেত্রে না, যখন এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় দুটি পদই সংজ্ঞার্থ জ্ঞাপক থাকে। দুটি পদ কী থাকে? যখন সংজ্ঞার্থ জ্ঞাপক থাকে। যদি দুটি পদই নির্দিষ্ট বিশিষ্ট পদ হয়, নির্দিষ্ট বিশিষ্ট পদ হয়, অর্থাৎ একটি মাত্র, যেমন দিল্লি হয় ভারতের রাজধানী, দিল্লি হয় ভারতের রাজধানী, এটা কিন্তু এ বচনে সরল আবর্তন এ বচনই হবে। আচ্ছা, প্রথমে কি বললাম তোমাকে আমি, যদি সংজ্ঞার্থ জ্ঞাপক, সংজ্ঞার্থ জ্ঞাপক মানে প্রথমের কথাটা বলি যে এ বচনের সরল আবর্তন এ বচন হবে সংজ্ঞার্থ জ্ঞাপক, অর্থাৎ সকল বৃক্ষ হয় গাছ, সরি এটা সমার্থক শব্দ, সমার্থক শব্দের ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন হয়। তিনটা নিয়ম, চারটা নিয়ম আছে। তাদের প্রথম হচ্ছে কী বললাম, প্রথমেরটা কী বলেছি আমি, যেটা হচ্ছে সংজ্ঞার্থ জ্ঞাপক। সংজ্ঞার্থ জ্ঞাপক মানে হচ্ছে সকল ত্রিভুজ হয় তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র। এই সংজ্ঞার্থ জ্ঞাপক যে এ বচনটি পেলাম, এর কিন্তু এ বচনের সরল আবর্তন এ বচনই হবে, অর্থাৎ সকল তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হয় ত্রিভুজ। এটা হচ্ছে সংজ্ঞার্থ জ্ঞাপক, এক নম্বর নিয়ম।
2 নম্বরে আমি কি বললাম যে তোমাদের নির্দিষ্ট বিশিষ্ট পদ, যেমন নির্দিষ্ট বিশিষ্ট পদ বলতে কীরকম না, দিল্লি হয় ভারতের রাজধানী, এই বচনটি সরল আবর্তন হবে, ভারতের রাজধানী হয় দিল্লি, বুঝতে পেরেছ? অপরপক্ষে আমি একটা কথা বললাম সমার্থক শব্দ, যেমন সকল বৃক্ষ হয় গাছ, এটার সরল আবর্তন হবে সকল গাছ হয় বৃক্ষ, বুঝতে পেরেছ? সমার্থক শব্দ। তাহলে দেখো এ বচনের সরল আবর্তন হচ্ছে কোন কোন ক্ষেত্রে হচ্ছে? আমি প্রথমে বললাম নির্দিষ্ট বিশিষ্ট পদ, সমার্থক শব্দ এবং সংজ্ঞার্থক জ্ঞাপক, এই তিনটা ক্ষেত্রে যখন এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ নির্দিষ্ট বিশিষ্ট পদ হবে, যখন এ এবং এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ সংজ্ঞার্থ জ্ঞাপক হবে, 2 নম্বরে এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় সমার্থক শব্দ হবে এবং এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ নির্দিষ্ট বিশিষ্ট পদ হবে, তখন এ বচনের সরল আবর্তন হবে। অপরপক্ষে ই বচনের সরল আবর্তন ই বচনই হয়, আয় বচনেরও সরল আবর্তন আয় বচন হয়, কিন্তু ও বচনের আবর্তন হয় না। এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ কোশ্চেন, মনে রাখতে হবে। ও বচনের আবর্তন হয় না কেন? না, ও বচনের আবর্তন করতে গেলে দেখো কি হবে না, ও বচনের আবর্তন যদি আমরা ও বচন করি তাহলে কি হয়, ও বচনের কি হয় না, ধরো কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব, কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব, এটা যদি আমি এর ও বচনের সরল আবর্তন ও বচন করি তাহলে কি করতে হবে না, কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ করলাম। তখন দেখো প্রথমে যখন আমি বলেছি কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব, ও বচন কাকে ব্যাপ্য করে না বিধেয়কে, তাহলে মানে বচনটাতে মানুষটা ব্যাপ্য হয়নি। যখন আমি ওরা আবর্তন করছি তখন হচ্ছে কোনো কোনো মরণশীল জীব নয় মানুষ, তাহলে মানুষটা বিধেয় হচ্ছে, তাহলে মানুষটা কিন্তু এখানে দেখো ব্যাপ্য হয়ে যাচ্ছে। আবর্তন করার পরে মানুষটা দেখো ব্যাপ্য হয়ে যাচ্ছে, মানে উদ্দেশ্য পদটা বিধেয় পদে যখনই আসছে তখনই মানুষটা ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে দেখো আবর্তনের 4 নাম্বার নিয়মটা লঙ্ঘিত হচ্ছে, অর্থাৎ আবর্তনের 4 নাম্বার নিয়ম কি আছে না, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। অর্থাৎ ও বচনের উদ্দেশ্য পদটা ব্যাপ্য হয় না, তাহলে সেটা যখনই বচনে ব্যাপ্য হচ্ছে, যখন আবর্তন করছি তখন কিন্তু সেটা ব্যাপ্য হচ্ছে, আর বচনে ব্যাপ্য হচ্ছে না। যেমন কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব, এখানে মানুষটা ব্যাপ্য হয়নি, আবর্তন করার পরে যখন করছি কোনো কোনো মরণশীল জীব নয় মানুষ, তখন কিন্তু মানুষ শব্দটা পদটা ব্যাপ্য হয়ে যাচ্ছে, তাহলে এটা 4 নম্বর নিয়মটা লঙ্ঘিত হচ্ছে। অপরপক্ষে আবার যদি আমি ও বচনের আবর্তন ই বচন করি, সেক্ষেত্রেও সে একই হয়ে যাবে। অর্থাৎ মানুষ মানে যদি ধরো কোনো মানুষ নয় মরণশীল জীব, এখানে মরণশীল জীবটা ব্যাপ্য হয়েছে, মানুষটা ব্যাপ্য হয়নি। যদি আমি ই বচনে করি কী হবে? কোনো মরণশীল জীব নয় মানুষ, মানুষটা দেখো ব্যাপ্য হয়ে যাচ্ছে, যেটা বচনের ক্ষেত্রে মানে ও বচনে মানুষটা ব্যাপ্য হয়নি, যখন ই বচনে আমি আবর্তন করছি, ই বচন বোধ উভয় পদকে ব্যাপ্য করে, অর্থাৎ মানুষ পদটা ব্যাপ্য হয়ে যাচ্ছে। তাহলে এটাও 4 নম্বরের নিয়ম লঙ্ঘিত হচ্ছে, সেই কারণে ও বচনের আবর্তন সম্ভব নয়। আশা করছি তোমাদের এই আবর্তনের এই যে আবর্তন কাকে বলে, আবর্তনের উদাহরণ, আবর্তনের নিয়ম এবং আবর্তন এ বচনের সরল আবর্তন কখন কখন সম্ভব, ও বচনের আবর্তন কেন হয় না, আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি। এরপরেও যদি তোমাদের মনে হয় যে কোনো কোশ্চেন আছে, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের আবার বোঝানোর চেষ্টা করব, আমি আরও বুঝিয়ে দেবো তোমাদেরকে, তোমাদের যাতে আবর্তন শিখতে কোনো অসুবিধা না হয়। ঠিক আছে? আর যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, জানাবে তোমাদের সুবিধা অসুবিধা, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।